তুরস্কের এক শিক্ষক বিমানে উঠেছে, আর বিমান চালাচ্ছে পাইলট তার ছাত্র। যেই মাত্র ওই পাইলট ককপিট থেকে তার শিক্ষককে দেখেছে, সে সেখান থেকে তার ওয়্যারলেসের মাধ্যমে গোটা বিমানে সবাইকে জানিয়ে দিয়েছে যে আজকের এই বিমানে আমার শিক্ষক আজকে চড়তেছে, আমার শিক্ষক আরোহী হয়েছে, আর আমি তার ছাত্র বিমান চালাচ্ছি। এবং সে বিমানের ভিতরেই শিক্ষকের জন্য ফুলের ব্যবস্থা করেছে, শিক্ষককে সর্বোচ্চ ভিআইপি সিটটা দেওয়ার চেষ্টা করেছে। শিক্ষকের দু চোখ বেয়ে পানি চলে এসেছে। শিক্ষকরা কোটি টাকা চায় না, শিক্ষকরা অনেক কিছু চায় না, শিক্ষকরা সৎ থাকে এবং তারা শুধু সম্মান চায়। তারা চায় তাদের ছাত্ররা পরিচয় দেখ যে আমার শিক্ষক। তারা চায় তাদের ছাত্র তাদের চেয়ে অনেক বড় হোক, কিন্তু যেন সে শিক্ষকের কৃতজ্ঞতা প্রকাশটা করে, দেখলে সম্মান করে, এতটুকুই তারা অনেক কিছু পেয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ছাত্রদেরকে পৃথিবীর যেখানেই আমরা যাই, আমরা শিক্ষককে যেন যথাযথ সম্মান করতে পারি, মনে রাখতে পারি। অনেক শিক্ষক অবহেলিত, ছাত্র কোটি কোটি টাকার মালিক, শিক্ষকের ঘরে খাবার নাই। আমাদের উচিত শিক্ষকের খবর নেয়া। তাআলা কোরআন কারীমে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, the most superior amongst you who learn Quran and teach it. তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে যে কোরআন শেখায় এবং নিজে শেখে। কোরআন কারীমে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা।